বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হুজুর, ভালো আছেন আপনি?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন মোকসেদুল হক ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আমি এখন মূলত কথা বলছি মোকসেদুল হক ভাইয়ের সঙ্গে রিভিউ নেওয়ার উদ্দেশ্যে। মোকসেদুল হক ভাই দারুল আমাল একাডেমির একটি সম্মানিত স্টুডেন্ট, যিনি quran শরীফ তেলাওয়াত করছেন। তো এই পর্যন্ত কিরকম quran শরীফ তেলাওয়াত করা শিখেছেন আমরা একটু রিভিউ নেব, আপনারা সাথে থাকবেন। তার আগে আমরা জেনে নেব মোকসেদুল হক ভাইয়ের মুখ থেকে যে ভাই কোথায় থেকে তালিম অর্জন করছেন এবং বাড়ি কোথায়, একটু ডিটেলস বলবেন বা কি কাজ করেন সবকিছু শুনিয়ে দেবেন একটু।
জি হুজুর, আমি কেরালায় থাকি, আমার বাড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, বেরুবাড়ি আমার বাড়ি। জি, আমি কেরালায় কাজ করি মুদির দোকানে, মানে চালের দোকানে কাজ করি, বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করে।
আপনার ডিস্ট্রিক্ট কোথায় বললেন?
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, বেরুবাড়ি জায়গার নাম।
জলপাইগুড়ি থেকে ভাই আমাদের কাছে পড়ছেন, কিন্তু কর্মরত ভাই কেরালাতে আছেন, একটি মুদির দোকানে ভাই ডিউটি করেন, বারো ঘন্টা থেকে তেরো ঘন্টা ডিউটি করেন, তারপরেও শিখেছেন। তো ভাইয়ের মুখ থেকে আমরা একটু তেলাওয়াত শুনবো, কিরকম তেলাওয়াত করা শিখেছেন আমরা একটু দেখবো। জি ভাই, আপনি এখান থেকে তেলাওয়াত করেন।
জি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ।
মাশাআল্লাহ ভাই, মকসুদুল হক ভাই খুব সুন্দর তেলাওয়াত করলেন। আচ্ছা মকসুদুল হক ভাই, আপনি দারুল আমাল একাডেমিতে ভর্তি হওয়ার পরে আলিফ বা থেকে সবকিছু শিখেছেন, না আগে কিছু জানতেন এখানে এসে শুধু শুদ্ধ করেছেন?
জি হুজুর, আমি আগে লোকালে পড়ছি বলতে কিছুদিন পড়েছিলাম, অনেকদিন আগে, দশ বারো দিনের মতো পড়েছি আর কি, একজনের কাছে বাইরে, মানে শুদ্ধ মতো পড়তে পারিনি, সই করতে পারিনি। কিন্তু দারুল একাডেমিতে এসে মাশাআল্লাহ আমি সই করতে অনেকটাই পেরেছি, অনেকটাই সই হয়ে গেছে। আর এখানে পড়ার এতটাই সহজ, তো ওর কাছে অতটা সহজ মনে হয়নি। এখন পড়াটা আমাকে নিজে নিজে মনে হয় যে আমি পড়তে পারবো। আগে যখন পড়েছি তখন আমার মনে হয়েছে যে অনেক কঠিন বা অনেক পড়তে কষ্ট হবে বা শুদ্ধ করতে কষ্ট হবে, কিন্তু এখন অতটা মনে হয় না। এখন মনে তো একশোর মধ্যে একশো বিশ্বাস যে আমি পড়তে পারবো।
আচ্ছা, দারুল আমাল একাডেমির যে নিয়ম কানুন রয়েছে এর মধ্যে থেকে আপনি বারো ঘন্টা তেরো ঘন্টা কর্মরত ডিউটি করার পরে যে পড়ছেন, আপনার কি কোনো চাপ মনে হয় না সবকিছু আসান মনে হয়?
জি হুজুর, কোনো চাপ মনে হয় না। আমি কোনো সময় কাজের মধ্যে থেকেও অনলাইনে ক্লাস করে নিই, তো আমার তারপরও কোনো মানে কষ্ট বা চাপ মনে হয় না, কারণ আমার একটাই উদ্দেশ্য যে আমি আল্লাহর কালাম শিখবো।
আচ্ছা, দারুল আমাল একাডেমির টাইমে আপনাকে পড়তে হয় না আপনি আপনার টাইমে দারুল আমাল একাডেমিতে পড়েন?
না, আমার টাইমে পড়ি হুজুর। আমি দারুল উলুম থেকে যে টাইমটা দেওয়া হয়েছে সেই টাইমে সঠিক টাইমে ক্লাস শুরু হয়। তো আমি যে টাইমে ক্লাস শুরু হয় ওই টাইমে ক্লাস করার চেষ্টা করি, কিন্তু কিছুদিন কোনো কোনো দিন আমি ঠিক সময়ে কাজ থেকে আস- আসতে পারি না, তার জন্য আমি কাজ থেকেই ক্লাস করে নিই, কিন্তু আমার কোনো প্রবলেম হয় না।
তো দারুল আমাল একাডেমিতে আপনি যে পড়ছেন, এখানে আর কি এমন জিনিস চেঞ্জ করা যায় যার কারণে আপনাদের কর্মব্যস্ততা মানুষদের উপকার হবে, বা আপনাদের এখানে পড়তে কোনো অসুবিধা হয় যদি কোনো জিনিস থাকে আপনি যদি আমাদের কাছে শেয়ার করেন তাহলে আমরা সেই জিনিসগুলো চেঞ্জ করতে পারবো।
জি হুজুর, আহ, আপনি সেদিন বলেছিলেন যে ছোট বাচ্চা এবং মেয়েদের কথা বলেছিলেন, তো আমি চাই ও- ওরাও যাতে শিখতে পারে, কারণ আমরা উম, অত পুরুষ মানুষ যারা আছি বাইরে বিদেশে কাজ করছি শিখতেছি, কিন্তু এরকম অনেক মহিলা মানুষও আছে যারা শিখে নেই। যেমন আমার মা, আমি বলি যে আমার মাও পারে না। এরকম কিছু করার দরকার যে লেডিস বয়সের জন্য, যে লেডিস যারা পড়তে পারে না ছোটবেলায়।
আচ্ছা আচ্ছা, ওটার ব্যাপারে আমরা চিন্তা করছি যে আমাদের যেরকম সেট আপ রয়েছে পরিপূর্ণ কর্মব্যস্ত আপনাদের জন্য বা কর্মব্যস্ত মানুষদের জন্য, তো এরকম লেডিসদের জন্য যারা হাউস ওয়াইফ বাড়িতে শিফট হয়ে গিয়েছেন, তাদের বাইরে বেরোনো মুশকিল, তো তাদের ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা চলছে।
হ্যাঁ।
তো তার জন্য তো পুরো আলাদা একটা ডিপার্টমেন্ট, আলাদা লেডিস টিচার সবকিছু লাগবে।
হুম।
তো আমরা চিন্তা ভাবনা করছি এবং আপনার এই কথাটা আমরা মাথায় রাখবো। অবশ্যই সামনে আমাদের আপডেট আসবে যে লেডিসদের জন্য পুরো আলাদা সেট আপ, পুরো লেডিসরাই চালাবে সেটা। তো সেজন্য আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
আর যেটা বলছেন বাচ্চাদের,
জি হুজুর, আপনি আপনি একদিন বলেছেন বাচ্চা বা এই সে আরেকজন বলেছেন, তো এটা কোনো ব্যাপার না, বাচ্চারা তো মাদ্রাসায় ভর্তি হতে পারবে, শিখতে পারবে, সময় আছে। কিন্তু লেডিস হাউস মানে হাউস লেডিস যারা, তাদের কোনো সময়, যেমন আমার মা পারে না, তার জন্য বললাম।
ঠিক আছে, আমরা চিন্তা ভাবনা করব। আমাদের কাছে অনেক লেডিস এরকম মেসেজ করছেন যে আমরা বাড়িতে আছি, বাইরে তো যেতে পারি না, তো যেরকম পুরুষদের ব্যবস্থা আপনারা করেছেন আমাদেরও একটু ব্যবস্থা হোক। তো আমরা অবশ্যই সামনে সেটা ব্যবস্থা করছি।
কি হলে
যেহেতু ওটাও পর্দার সাথে করতে হবে তাই আমরা একটু চিন্তা ভাবনা করছি, সামনে আগে বাড়বো ইনশাল্লাহ।
অবশ্যই।
পরিপূর্ণ এরকম আলাদা সেট তৈরি করে লেডিস টিচার থাকবে, লেডিস স্টুডেন্ট ছাত্রী থাকবে, তো সেরকম চিন্তা ভাবনা চলছে।
অবশ্যই।
বাকি আপনারা পড়ছেন, আপনাদের কি সমস্যা হচ্ছে যদি একটু বলতেন তাহলে আমরা চেঞ্জ করতে পারতাম।
আমাদের কোনো সমস্যা নাই। জি হুজুর, আল্লাহর পথে যারা চলে তাদের কোনো সমস্যায় পড়ে না।
বাকি শুক্রবার যে quran এর লাইভ ক্লাস হচ্ছে, এই লাইভ ক্লাসের থেকে আপনি কতটুকু কতটুকু উপকৃত পা- পাবেন বলে মনে হচ্ছে quran এর তাফসীর যেটা শুক্রবার চালু হয়েছে?
হ্যাঁ। গুরুত্ব তাফসীর মানে যে আমরা quran এর তাফসীর যে শুনি, যতটা আমরা মনে রাখতে পারি, সম্পূর্ণ তো মনে রাখা সম্ভব নয়, কারণ আমরা তো আর ওরকম পড়তে পারি নাই। তো যতটুকু সব- যে একটা একটা কথাও যদি আমরা মনে রাখতে পারি তাও আমাদের উপকার আছে, কারণ জেনে পড়াটা অনেক ভালো।
জি জি, যাই হোক, quran এর যে তাফসিরটা চলছে এই তাফসিরের জন্য আমরা আম এলান করছি যে আমাদের এই quran এর তাফসিরের কোর্সটা কোনো এটা ফ্রি কোর্স, এটা এর জন্য কোনো পে করতে হবে না। আপনারাও লিঙ্কটা শেয়ার করবেন এবং যারা চান quran তাফসির শুনবো, quran তাফসির শোনার জন্য আমাদের দারুল আমাল একাডেমির ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করতে পারেন, আপনার কাছে অটোমেটিক লিঙ্ক পৌঁছে যাবে। বা দারুল আমাল একাডেমির ফেসবুক যে পেজ রয়েছে বা বা পাবলিক গ্রুপ রয়েছে, ওই লিঙ্কে আপনি যুক্ত যদি হন তাহলে প্রতি শুক্রবার রাত সাড়ে নটায় আপনারা quran এর তাফসির শুনতে পারবেন। আর আমাদের স্টুডেন্টদের কাছে তো অটোমেটিক লিঙ্ক পৌঁছে যায়। তো আপনারা যারা চাইছেন দারুল আমাল একাডেমির সাথে যুক্ত হব, স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, আপনাকেও যুক্ত করে নেওয়া হবে। আমাদের এখন সামনে নতুন ক্লাস লঞ্চ হবে দু একদিনের মধ্যে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ব্যাপারে বিস্তারিত জানার জন্য এই ভিডিওর উপরে নিচে আপনি কোনো না কোনো জায়গায় লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করে আপনি বিস্তারিত জানতে পারবেন। কোনো কর্মব্যস্ত মানুষ দু হাজার পঁচিশ সালে আমাদের কাছে পড়বে আর এটা অবজেকশন করবে যে আমাদের কোনো সুযোগ সুবিধা হয়নি বা অসুবিধা হচ্ছে, এরকম হবে না। আমি প্রত্যেকটা জায়গায় অসুবিধাগুলো সুবিধা করার ব্যবস্থা করেছি। আপনারা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন বা ক্লাস করে দেখতে পারেন। যারা ক্লাস করছেন তাদের কাছে আমরা ফিডব্যাক নিচ্ছি, তাদের কাছে অবজেকশন বলে মনে হচ্ছে না, তো আপনাকেও অবজেকশন হবে না, আপনারও অসুবিধা হবে না। যারা পড়ছে তাদের অসুবিধা হচ্ছে না, আপনারও হবে না। তাই আপনি যোগাযোগ করতে পারেন, কোরআনী প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম।